আজকে সকালবেলা উঠেই মানে আর কি ঘুম যেই ভেঙেছে সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছি। একদম লক্ষ্মীমন্ত বউয়ের যেমন গুণ হয় সেরকম একটু হয়ে গেছিলাম আজকে। সকালবেলা সন্ধ্যাবেলা যে চাটুকু ছাড়া আমার যেমন দিন কাটে না, সেই চাটুকু আজকে খাইনি, সেটাও খেয়েছি স্নান করে উঠে। কেন বলো তো আজকে এই সকাল সকাল স্নান করা, সেটা তোমরা একটু পরেই জানতে পারবে, আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তারপরে। তো এখানে আমি সকাল সকাল স্নানের সাথে সাথে কিছু কাচাকুচিও করে নিয়েছিলাম, তো সেটাই এখানে আগে মেলে দিয়েছি, তারপরে গেছি ঘরের কাজ করতে। আর এখানে আমার ভিডিও করে দিচ্ছে আমার একমাত্র মেয়ে কাহিনী, ও আমার ভালোই হেল্প করে, মানে এইসব কাজে তো খুবই হেল্প করে। এটা সত্যি, ও না হলে কিন্তু আমার ব্লগিং এত সহজে আমি করতে পারতাম না।
So hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। শুক্রবার সতেরো তারিখ, তো আজকে আমি ব্লগটা শুরু করছি। আর সকাল সকাল দেখতে পাচ্ছ স্নান টান করে নিয়েছি, কারণ ওই আগেই বললাম আমাদের একজন রিলেটিভ, অনেকটা একটু দূরের সম্পর্ক, যে কারণে আমি অতটা ভালো জানি না, তো মারা গেছিলো, তার আজকে নখ টোক কাটতে হলো, তো তার জন্য সকাল সকাল স্নানটা করে নিয়েছি। আর বেশ ফ্রেশই লাগছে স্নান টান করে। তো এবার চলো ঘরটর গোছাবো, আর যা কাচাকুচি ছিল সেগুলো করে নিলাম, দুটো একটা জামা কাপড়, আর এবার ঘর গোছাবো। আর আমার গাছগুলো এই সাথে দেখে নিলাম একটুখানি, এই যে সব পরপর গাছ, এই গাছটা খুব প্রিয়। একটাই ব্যাপার যেটা হচ্ছে, এই গাছটা আমার মরে গেছে, কালারিং বড় বড় পাতা ছিল, এই গাছটা মারা গেছে, কি করে যে হলো জানি না, ভালো ছিল গাছটা। এই শুকনো পাতাগুলো ফেলে দিই আমি।
আর তারপরে ঘরের কাজ করতে চলে এলাম, মানে বিছনা গোছাতে আর কি। আর ঘরে এসে মেয়ে আমাকে দেখাচ্ছে ওর হাতে কিছু একটা হয়েছে যেটা ভীষণই চুলকাচ্ছে। তো আমি দেখছিলাম আর কেটে কেটে গেছে, কি বেশ বুঝতে পারছি না, স্কিনের কোনো প্রবলেম। তো সেখানে একটু সুথাল দিয়ে দিলাম আগে, আর তারপরে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিলাম। আর যা কাচাকুচি আমার আগে হয়ে গেছিলো, শুধু আমার বেড কভারটা বাকি ছিল কাঁচা। আর সত্যি বলতে অতটা দুঃসম্পর্কের, অনেকটাই দুঃসম্পর্কের প্রায়, যার জন্য অত বেশি মেনেও উঠতে পারিনি। আর ওই যে বললাম মন মেজাজ খুবই খারাপ, যার জন্য অতটা পেরেও উঠছি না, নিজের মতো রয়েছি, শুধু ভ্লগিংটাই যা মন মতো করছি, আর কিছুই করছি না।
তো যাই হোক, তারপরে বেড কভারটাও তুলে নিলাম, নতুন বেড কভার পাতবো আজকে। আর আমার সাথে হেল্প করে সবসময়ের জন্য আমার মেয়ে, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পারবে। আর আমি ওকে অনেক সময় বারণ করি, আর মাঝে মাঝে আবার বারণও করি না, কারণ এগুলো একটু করা ভালো। আর ছোটো থেকে করলে কি বড় হয়ে অভ্যাসটাও থাকবে। তো সত্যি বলতে আমি জানি না ও কীভাবে এতটুকু ছোটো বয়সে এরকম করতে শিখেছে। তোমাদেরকে কোনো সময় দেখালে তোমরা অবাক হয়ে যাবে। ঘর বাড়ি এত সুন্দর গোছায় গুছিয়ে রাখে। এই দেখো, যেমন আমি বেড কভারটা পাচ্ছি, ও হঠাৎ করে ঝাঁটা নিয়ে চলে আসবে যে বেডটা ঝাড়ার জন্য। তো এটা খুবই ভালো একটা সাইন, ছেলে কিংবা মেয়ে সবারই এটা করা উচিত। আর ছেলেদের তো আরোই একটুখানি করানো উচিত ছোটো থেকে, আমার এটা মনে হয় পার্সোনালি। তো যাই হোক চলো, আর এইসব করতে করতে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমি মামামকে তাই বলছিলাম যে তোকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিই, তারপরে একসাথে দুজন মিলে সকালে টিফিনটা করে নেব। তো ঘরের কাজ সব কমপ্লিট করে নিয়ে মেয়েটাকে স্নানও করিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ ওকে জামা টামা পরিয়ে ফুল রেডি করে দিলাম। আর এই যে মেয়ের মাথাটা তো আঁচড়ে ওকে রেডি করে দিচ্ছি, কিন্তু ওর মুখ দেখেই বুঝতে পারছো ওর প্রচণ্ড ইচিং হচ্ছে, কেমন অস্বস্তি হচ্ছে, যেটা আর কি হয়। আর আমার মুখটাও দেখলে বুঝতে পারবে বাংলার পাঁচের মতো হয়ে রয়েছে, কারণ এখানে আমারও মুডটা অফ ছিল, মানে সংসারের অনেক কিছু কারণে, আর এখন যা পরিস্থিতি যাচ্ছে তার জন্য এমনি আমার সবসময় মুডটা অফ থাকে। তো তারপরেও আর কি, তারপরে আবার নিজেকে মানিয়ে নিই। আর এবার যাব মা মেয়েতে খাওয়া দাওয়া করতে, মানে ভীষণই খিদে পেয়ে গেছে। আর আজকে আমার ডিউটিটা অনেকটাই কম, কারণ আজকে আমি সকাল সকাল উঠে গেছি, দিদি থাকতে থাকতে ঘরটরগুলো ঝাড় দেওয়া মোছা করে নেবে। আর এখানে দেখতেই পাচ্ছ দিদি এক গাল ভরা হাসি দিচ্ছে। এখানে দিদির সাথে আড্ডি আর কি মারছিলাম, ভিডিও করছিলাম, মেয়ে বলে দিয়েছে পিপি তোমার ভিডিও করছে, তো তার জন্য এখানে হাসছে। আর ভীষণই রেগেছিল আজকে, আর যার জন্য আমি খেপাচ্ছিলাম আর হাসাহাসি করছিলাম। তো যাই হোক চলো একসাথেই খাই আমরা প্রতিদিন, কিন্তু আজকে দিদি খায়নি, আজকে আগেই চলে গেছিলো বাড়িতে।
দাও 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 দাও।
তো মেয়ের খাওয়ানো কমপ্লিট, আর মানে কথা বলতে বলতে মেয়েকে খাইয়ে দিয়েছি তাড়াতাড়ি। আর আমি এবার একটু খাবো, আমার ভীষণ খিদে পাচ্ছে, মাথা ঘুরছে, প্রেশারটা মনে হয় লো। তো আর আমার ঘর বাড়ি আমি আবার চেঞ্জ করে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব কোথায় কি দিয়েছি না দিয়েছি।
প্রেশারটা লো হয়ে গেছে।
তার আগে খেয়ে নিই।
কোথায়
আর আজকে অনেক সকাল সকাল উঠেছি, অনেক সকাল সকাল বলতে কটায় উঠলাম, সাড়ে সাতটা আটটা। আদিরারও স্নান করা হয়ে গেছে, তোমাদের কাহিনী স্নান করা হয়ে গেছে, কিন্তু কাহিনীর গায়ে কী সব র্যাশ বেরিয়েছে হাতে, মানে হাতের ওই জায়গাটা, শুধু এই জায়গাটা, এই পোর্শনটা ভীষণ চুলকাচ্ছে, ওর কষ্ট পাচ্ছে খুব। দেখি ডাক্তারের কাছে নিয়ে যাবো। আর এমনি স্যাভলন সুথল দিয়ে তো স্নান করেই, মানে স্যাভলন দিয়ে স্নান করে স্যাব আর ডেটল লাগায়, তবে ওর ঘামাচি হয় না।
চালাবো চালাবো
আর শুধু এই পোর্শনটুকুই হয়েছে, মানে এই হাতের এই জায়গাটুকুই হয়েছে, আর কিছু না। তো আজকে গুড গার্ল হয়ে গেছে কাহিনী, টিফিন হয়ে গেছে কাহিনীর, এবার একটু বই নিয়ে বসবে কাহিনী।
করে যাচ্ছি।
আমি অসভ্যতামি করে করছি।
সখী তোরা প্রেম করিও না, পেরেত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
প্রেম করিও না পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। দেখো কে শুয়ে আছে।
প্রেম করে কি, তারপরে কি প্রেম
প্রেম করে ভাসলো উষা করে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাঁচে শুনি পীড়িতে কলঙ্কে ঢোল।
না মানে কামড়ে কামড়ে খেয়ে নেবো কোনদিন একদম। তো যাই হোক চলো আগে খেয়ে দিয়ে নিই, তারপরেও অনেক কাজ আছে, ড্রেসিং টেবিল পরিষ্কার করবো, আরও টুকটাক ঘর বাড়ি এদিক ওদিক হয়ে রয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ আমাকে গলা জড়িয়ে ধরে আদর করছে, এগুলো কেন বলো তো? এখানে একটা অন্যায় করেছে, হ্যাঁ ঠিকই অনেক বড় একটা কথা বলেছে, যার জন্য এখানে ভোলানোর জন্য আমাকে জড়িয়ে ধরেছে। তো যাই হোক এগুলো বাচ্চাদের থেকেই শিখতে হবে, ওরা কি করে মাকে বা বাবাকে যাই হোক বড়দের সাথে অন্যায় করে সেগুলো মানাতে হয়। তো চলো এবার খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার মেয়ের জুস খাওয়ানোর পালা। তো আমি এই মুসুম্বিটা কেটে নিচ্ছি। আর মুসুম্বি প্রত্যেকটা ফলও এমনি খায়, কিন্তু মুসুম্বিটা খেতে চায় না, যেহেতু দাঁতে ফাতে আটকে যায়, ওর অসুবিধা হয়, তো তার জন্য মুসুম্বির জুসটা ওকে করে দিতে হয়। তো এরমভাবে আমি কেটে নিচ্ছি। আর এমনি জুসারে আমি করতে পারি না, আমার ওই বড় জুসার আমার বেশ সুবিধাই হয়, একটু খাটনি হয় কি, তবুও ওটা সুবিধা হয় আমার। আর হ্যাঁ, তোমাদের কাছে আরেকটা কথা আমার জানার আছে, তোমরা যারা যারা জানো আমাকে প্লিজ জানিও যে তোমরা তোমাদের ব্লগে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে দাও। আমি দিতে পারছি না। আর যদিও বা ব্যাকগ্রাউন্ড মিউজিক দাও, মানে আর ফেসবুকে যারা ব্লগ আপলোড করো, যারা ফেসবুক থেকে দেখছো আর কি, তারা কিভাবে দাও, মানে কোথা থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দাও? ফেসবুকে তো ভীষণই প্রবলেম হচ্ছে, যার জন্য কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারছি না। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া ভালো লাগে বলো তো? আমার তো একদমই ভালো লাগছে না কিছুতে। তো তোমরা যদি জানো প্লিজ আমাকে এই হেল্পটা করো। আর এখানে দেখো মেয়ের জুস তো করা হয়ে যাচ্ছে, কিন্তু এরপরে খাটনিও আছে। ওই আমার মেয়ে যেহেতু খায় না জুস এমনিভাবে, মানে আর কি ফলটা এমনি খায় না, সে তো আমার এই খাটনিটুকু করতেই হয় প্রতিদিন। তো এগুলো হয়ে যাওয়ার পর আবার এগুলো ওয়াশ করেও রাখতে হবে। তো চলো জুস তো বানানো কমপ্লিট। প্রতিদিন দুটো করে জুস দিই, মানে দুটো করে লেবুর জুস দিই ওকে। তো যাই হোক চলো এবার ধুয়ে টুয়ে নিয়ে নিই, আর কাজ মোটামুটি কমপ্লিট। এবার ঘরে গিয়ে বসবো নিজের কাজে, মানে ব্লগ এডিটের কাজে। তো চলো আমরা এখন নিয়ে বসেছি তালের শাঁস, বছরের প্রথম তালের শাঁস। আজকে প্রথম খাচ্ছি না, দু তিন দিন এর আগে খাওয়া হয়ে গেছে। তো নিয়ে বসলাম একটা,
কিন্তু অনেক অনেক ভালো বন্ধুরা, অনেক অনেক ভালো, অনেক।
আর ব্লগ আপলোড করব এইবার বসলাম। তারপরে আবার ভালো লাগছে না গরমে কিচ্ছু।
আর বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, বুঝতে পেরেছো? আমাদের কিন্তু অন লাইক হচ্ছে না, মিলিয়ন হচ্ছে না। এইটা আমি নেবো, বুঝতে পেরেছো?
একদম কচি তালের শ্বাস, মানে ছাড়াচ্ছি আর উঠে যাচ্ছে। শক্ত হলে আর বেশি ভালো লাগে না।
আমি শক্ত নেবো।
আর এই যে আমার ছোট্ট রুম, মানে আমার রুম ট্যুর। তো রুম ট্যুর সেইভাবে না, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, এভাবে ভালো লাগছে কিনা দেখতে আমার রুমটাকে। তো আমার তো ভীষণই ভালো লেগেছে। অনেক বছর পরে আবার রুমটাকে অন্যরকমভাবে সাজালাম। তো মাঝে মাঝে এরকম চেঞ্জ করতে বেশ ভালোই লাগে, বেশ নতুনত্ব লাগে নিজেদের কাছে, মনে হয় রুমটা বেশ নতুন নতুন একটা ব্যাপার লাগে। তো তোমাদের পছন্দ হলো কিনা আমাকে অবশ্যই জানিও। আর তারপরে কি, তারপরে সন্ধ্যাবেলা মেয়েকে খাইয়ে দাইয়ে চুল টুল বেঁধে নিয়ে বসলাম পড়াতে। তবে এখানে চুল বাঁধার অনেক কাহিনী আছে, ওর এমনি এমনি চুল বাঁধলে হয় না, প্রতিদিন বিভিন্ন রকম ডিজাইনের চুল বেঁধে দিতে হয়। তো আজকে এমনি চুল বাঁধতে গেলাম, তারপরে বলছে না মা আমাকে বেনি করে দাও, তো সেটাও করে দিলাম। আর চুলটা এখানে অনেকটাই বড় হয়ে গেছে ওর, ওর অসুবিধাও হচ্ছে, তো যাবো চুলটাও কাটাতে। আর ও তো একদমই কাটতে চায় না, আমারই জোর করে কাটিয়ে দিতে হবে। তবে আমার যখন মেয়ে হয় তখন থেকেই আমার ইচ্ছা ছিল আমার মেয়ের এরকম বড় বড় চুল হবে, মানে খুব বড় যে সেটাও না, মোটামুটি মিডিয়াম একটা লেন্থ থাকবে, তো তার জন্যে এই চুলটা রাখা। আর খুব একটা ছোট করব না, মোটামুটি একটা লেন্থে রাখবো। তো যাই হোক, তারপরে মেয়েটাকে তো পড়িয়ে নিলাম খানিকক্ষণ, ওর অনেকটা পড়া, আর কদিন পরেই এক্সাম, এবার নাকি স্কুল খুললে তাড়াতাড়ি এক্সামটা ফেলেছে, তো যার জন্য একটু পড়া টড়াগুলোও করিয়ে নিতে হচ্ছে। আর ও কি একটা বলছে আমাকে, আমি পিছন থেকে ওরম করছিলাম। সারাদিন এইসবই করি, বকাও দিই, আবার সারাদিন এরকম মা মেয়েতে খুনসুটি করতে থাকি, আবার অনেকটা আদর করি। আর ও ছাড়া আমার তো আমার কিছুই নেই, আমার জগৎ পুরো শূন্য। মানে ও আর আমি বাড়িতে সব সময়ের জন্য এরকমই করতে থাকি।
তো আমাদের বিছনা করে শুয়ে পড়েছি আমরা। কালকে সকাল সকাল উঠতে হবে, আজকের মতো সকাল সকালই কালকে স্নানটা করে নেবো ভাবছি। বেশ সন্ধ্যেবেলায় অনেকক্ষণ ঘুমিয়েছি, মানে সরি দুপুরবেলায় অনেকক্ষণ ঘুমিয়েছি, যার জন্য এখন ঘুমটা অনেক লেটে আসবে। তো ব্লগটা এডিট করে রাখবো সকালে, যাতে তাড়াতাড়ি ব্লগটা আপলোড করে দিতে পারি। এবার থেকে চেষ্টা করব অন্তত দুপুরের মধ্যে আপলোড করার, আর আস্তে আস্তে চেষ্টা করব
ওই জন্য ওই জন্য বলছি, মানে তোর ওই তুই তুই চালু ডাব্বায় গেলে পাগল হয়ে যাবি, বুঝলি? গরম তো, খেতে পারবি না।
সকালবেলায় আপলোড করার।
আর তোমরা এখানে কিছু বুঝতে পারলে তো আমি তোমাদের ক্লিয়ার করে দিই ব্যাপারটা কি হয়েছে। এখানে আমি তোমাদের সাথে ব্লগে কথা বলছিলাম, আর এখানে পাশ থেকে তুতাইও কথা বলছিল ফোনে। তো ও যেহেতু কথা বলছিল আর আমি আমার কথাটা শেষই করতে পারছিলাম না, মাঝে মাঝে আমি চুপ হয়ে যাচ্ছিলাম, আবার একটু ফাঁক পেয়ে কথা বলছিলাম, তো তার জন্যই আমরা হাসাহাসি করছি এখানে। তো যাই হোক, আজকে বেশ সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, যারা যারা আমার ব্লগটা দেখছো তারা তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো।